সুপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিম্নমানের খাবার ঘিরে উত্তেজনা, গ্রামবাসীদের বিক্ষোভ। বীরভূমের বোলপুর থানার অন্তর্গত রায়পুর সুপুর পঞ্চায়েতের সুপুর গ্রামে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিম্নমানের ও পরিমাণে কম খাবার দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। অভিযোগে ক্ষুব্ধ গ্রামবাসীরা সোমবার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ঢুকে সহায়িকা এবং আটকে রেখে তীব্র বিক্ষোভ দেখান। খবর পেয়ে বোলপুর থানার পুলিশ এবং সিডিপিও মুক্তেশ্বর ঠাকুর ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন। গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তাদের অভিযোগ শোনেন আধিকারিকরা। সিডিপিও মুক্তেশ্বর ঠাকুর জানান, ঘটনার অভিযোগগুলি গুরুত্ব সহকারে তদন্ত করা হবে। দোষী প্রমাণিত হলে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও আশ্বাস দেন তিনি। বোলপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Ananda Bangla 24x7।
কি অসুবিধা হয়েছে?
আচ্ছা, তা আপনারা খাবারটা দেখুন খুলে, তাহলে বুঝতে পারবেন। যেদিন ভাত রান্না হয় সেদিন ডাল সেদ্ধ হয় না, ওই কাঁচা কাঁচা ডাল দিয়ে দেয়। তারপর তোমার ডিম যেদিন বাড়ি যদি বলে যে বাড়ির গার্জেন না এলে খাবার দেবে না, তারপর ডিমটা কোনোদিন কাঁচা দিয়ে দেয়, আবার কোনোদিন হাফ বয়েল করে দেয়, ভালোভাবে খাবার দেয় না।
নিয়ে এখন কি কি অভিযোগ করছেন আপনারা?
আমরা অভিযোগ করছি যে বদলি করা হোক। হ্যাঁ,
কি বদলি করা হোক?
এই দিদিমণি বদলি করা হোক।
আপনার নাম?
সোনালি বাগদি, সুপুর।
কি ঠিকানাটা একটু বলুন। কি কি
যেহেতু আমি একটা অঙ্গনওয়াড়ি কর্মী, আমার একটা দায়িত্ব আছে ছেলেদের খাবার, আমি জানি এটা ছেলেদের খাবার।
দিদি, কি হয়েছে? কি অভিযোগ দিচ্ছেন? কি কি অভিযোগ?
আমার সেন্টারে পরশুদিন আসলাম, শনিবার দিন, আমি তো আসি না, পরশুদিন এসে দেখি কাঠ নেই। তো আমার, হ্যাঁ, আমার বর কাঠটা নিয়ে এসে পৌঁছে দিচ্ছে, এটাই আমার বড় ভাগ্যের। আমার বরের এখানে কোনো অস্তিত্ব নেই। যেহেতু আমি পাঠিয়েছি তাই আমি আমার কার্ডটা বর ভরে দিয়েছে, ঠিক আছে। এবারে সেন্টার আমি আসবো, চাল ডালের দায়িত্ব আমার বরকে কেন দেবো? যেটা এসেছে আমার ঘরে ডাল, সেটা আমি আমার বরকে কেন দায়িত্ব দেবো? আমি এনে ভরবো, ওকে কেন দায়িত্ব দেবো? ওকে কার্ডটা ভরতে দিচ্ছি, কার্ডটা কোনো অভিযোগ নাই, কার্ডটা ভরে দিয়ে গেছে। এবারে আমার এখানে 13 তারিখে খাবারটা দিয়েছে, তখন আমি অন ডিউটিতে রয়েছি, SIR form তুলছি। তো সেই এখন আমাকে ফোন করা হয়েছে যে দিদি খাবার এসেছে, তুমি খাবারটা রিসিভ করো। আমি বললাম দেখো আমি তো বাইরে আছি, তুমি এক কাজ করো আমার বাড়িতে নামিয়ে দাও। কি আছে? বলছে যে চাল। আমি বললাম কি আছে? বললো যে ডাল আছে, তেল আছে আর লবণ আছে। তা আমি বললাম তাহলে এক কাজ করো, ওই অল্প জিনিস তো আমার বাড়িতে নামিয়ে দাও। এই প্রথমবার নামিয়েছি আমার বাড়িতে, এর আগে আমাকে ওই রুম থেকে বার করে দিয়েছিল, ওই রুমটা থেকে পুজো হচ্ছিল, ওই পাশের বাড়িতে রেখেছিলাম, আর ভরতে দিচ্ছিল না, বাধ্য হয়ে বাড়িতে নিয়ে গেছিলাম খাবারটা। আমার এখানে কয়েকটা মা বললো দিদিমণি তোমার বাড়িতে খাবার রাখা যাবে না। আমি তোমার আমাকে জায়গা দাও, আমি রাখবো, আমি রাখবো। এবার আমি পয়সা খরচা করে বাড়িতে নিয়ে গেলাম, আমি পয়সা খরচা করে আনতে পারবো না, তোমরা যাও নিয়ে এসো। সন্ধেবেলায় গেল, তিনটে মা গেল, খাবার দাবার নিয়ে আসলো। এটা অনেকদিন আগে, এই সেন্টারটা পাওয়ার আগে। আর এখন বর্তমানে আজকে প্রথম আমার SIR এর কাজ চলছে বলে বাড়িতে তুলেছি, না হলে আমি বাড়িতে তুলি না খাবার।
বরাবর এরকম কোনোদিন আমি তুলিনি তো খাবার, ঠিক আছে? এবার দেখো আমাদের খাবারটা হচ্ছে গিয়ে গর্ভবতীদের কিন্তু ভাতের দিন, যেরকম সোম বুধ শুক্র ভাত, ভাতের দিন কিন্তু আমাদের গর্ভবতীদের আলু দেয়, বাচ্চাদের কোনো আলু দেয় না, বোঝো? আমার আটটা গর্ভবতী আছে, প্রসূতি গর্ভবতী মিলিয়ে 8টা, তার মধ্যে একজন আজকে আসেনি, মানে ও চলে গেছে, ওকে প্রেজেন্ট দেখাতে পারবো না। 7টা, তাহলে 7টার 84 পয়সা করে কত টাকা হয়? আমাকে শুধু হিসাব করে বলবেন কত টাকা হয়, বুঝতে পারছেন তো? এবারে আমি এতগুলো বাচ্চাকে কি করে শুধু শুধু ভাত আর ডিম শুধু দিলে পারবো? সেই জন্য কিছুটা ডাল, মানে খিচুড়ির কিছুটা ডাল নিয়ে দু গ্লাস মতন ডাল নিয়ে আর ওই আলু দিয়ে তরকারি করাই, পাতলাই হয় ডাল তরকারি তো আর সে কাদা কাদা ঘন ঘন হবে না, যেহেতু আমি 2 গ্লাস দিই, অল্প করে দিই, 1.5 গ্লাস 2 গ্লাসের মতন দিই, নিয়ে নিয়ে দেওয়া হয়, ওই দিয়ে রান্না করা হয়। এবার ওটাই ডিস্ট্রিবিউট করা হয় বাচ্চাদের। এবারে দেখুন আমি তাহলে বাচ্চাদের তাহলে আমি ডিম দিয়ে আর ভাত দিয়ে দিলে বাচ্চারা খাবে কি করে? আমি দেখলাম যে না, তাহলে বাচ্চারাও খাবে একটু একটু করে, ডালটা দিলে পরে ওদেরই তো ডাল, ওদেরই খাবার ওটা, খিচুড়িরটাও ওদের, ডালটাও ওদের, একটু দিলে আমার কোনো ক্ষতি নেই, নিয়ে আমি ওটাই দেওয়া করাই। কেউ দেয় না কিন্তু আমাদের এখানে কেউ ডাল সবজি দেয় না, ওরা আলুই দেয়, এবারে আমি দিই। হ্যাঁ, আমি কি চাইবো? আমি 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 এসআরআই এর ডিউটিতে আছি, অন ডিউটিতে আছি, আমি এসেছি, আমাকে ফোন করে বলা হলো দিদি তোমার বাড়িতে খাবার ঢুকেছে। আমি যেদিন খাবার ঢুকেছে আমি হেল্পারকে এসে বলছি যে কাকিমা, কাকিমা আমাকে বলো খাবার ঢুকেছে? আমি বললাম হ্যাঁ হ্যাঁ খাবার ঢুকেছে, ডাল ঢুকেছে আর তেল ঢুকেছে, ডাল ঢুকেছে তেল ঢুকেছে। তো ওনাকে বলা হয়েছে, আমার যেহেতু ওনাকে জানানো দরকার, গ্রামে না জানানো চলবে, উনি মেন, ওনাকে জানানো দরকার, আমি ওনাকে জানিয়ে দিয়েছি। আমি 291 পার্টের বিএলও, এই পাশের গ্রামে, ঠিক আছে। এবার দেখুন আমি তো বাড়িতে তো ইচ্ছাকৃতভাবে রাখিনি, ইচ্ছাকৃতভাবে আমি রাখতেও চাই না, কারণ পরের জিনিস এমনিতেই বদনামের শেষ নাই, অঙ্গনওয়াড়িদের নামে বদনাম আর বদনাম, একটার পর একটা বদনাম আছে। কিন্তু বোঝো ওই যে 50 গ্রাম করে চালের ভাত কতটা হবে সেটা বাড়িতে রান্না করে দেখতে পারবে তোমরা, মাকে বলবে 50 গ্রাম করে চালের ভাত রান্না করে দাও, দেখতে পাবে যে কতটা হয়। এবারে 50 গ্রাম চালের ভাত কতটা হয় সবাইকে বলি তোমরা বাড়িতে রান্না করো 50 গ্রাম চালের ভাত, এবারে এসে দেখো, আমাকে দেখাও এনে যে এইটুকু হয়েছে, আমি সেটা আমি দিতে পারবো। তো এবারে আমার কথাটা শোনো, নাম তো বলবোই। তো 50 গ্রাম চালের ভাত, এবার খিচুড়ির ডাল থেকে খানি ডাল দিয়ে তরকারিটা করা হয়েছে।